رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, জান্নাতের বাগানে বসিয়া তোমার মায়ার মানুষদের নিয়ে আমি গুনাহগার, তুমি মুনিবের কুদরতের আদালতে দুটি হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আউয়ালান এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। এই মাহফিলের যারা আয়োজন করলেন, শোনার জন্য যারা আসলেন, আয় আল্লাহ, হাজার হাজার টাকা পয়সা দিয়ে যারা সাহায্য সহযোগিতা করলেন, বিনিময়ে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তোমার বান্দা বান্দিদের তুমি সাহায্য করিও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে তুমি মাফ করো গো, আমাদের আদরের জিন্দা মুর্দা মা বাবাকে মাফ করো। জানি না কার মা, কার বাবা অন্ধকার কবরের মধ্যে চিরনিদ্রায় শায়িত হয়ে গেল। মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও, জিন্দা মা বাবার নেক হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ, আমরার বিবি বাচ্চা, পরিবার পরিজন, মায়ার মানুষদের মাফ করো। এই পঞ্চায়েতের জিন্দা মুর্দাদের মাফ করো। আয় আল্লাহ, এই মসজিদের অসম্পূর্ণ কাজকে তুমি তোমার কুদরত থেকে সম্পূর্ণ করো। আয় আল্লাহ, একজন মহিলা 1000 টাকা দান করার ওয়াদা করছে। তোমার বান্দির মনের হাজতকে তুমি পূরণ করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা অভাবী, অভাব মিটাইয়া দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, বেফানাদের ফানা দাও, বেকারদের বেকারত্ব দূর করো আল্লাহ। আয় আল্লাহ, আমার সুমন ভাই সহ, আয় আল্লাহ, এই পঞ্চায়েতের সকলের মনের হাজতগুলা তুমি পূরণ করো আল্লাহ। কোন দিন জানি না মালাকুল মউত আজরাইলকে আমাদের দরজার মধ্যে পাঠাইয়া দাও। যেই দিন মরণ দিবা গো, রমজানুল মুবারকে মরণ দিও। জুমার দিনে জুমার রাতে মরণ দিও, সেজদারত অবস্থায় আজরাইল পাঠাইও, মরণের কঠিন ঘাটে মায়ার নবীর দিদার নসিব। واجعل آخر كلامنا شهادة عند سكرة الموت بحق لا إله إلا الله محمد رسول الله.